সুপ্রিয় দর্শক, এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে সিরাজগঞ্জ থেকে ঢাকার দিকে যাচ্ছি। যেতে যেতে ছোট্ট একটা বিষয় আপনাদের সাথে একটু শেয়ার করব। যমুনা বহুমুখী সেতু ঠিক তিনশো মিটার উজানে নির্মিত হচ্ছে। রেল সেতু আগামী জানুয়ারি মাসে অথবা ফেব্রুয়ারি মাসের শেষের দিকে বা শুরুর দিকে উদ্বোধন হতে যাচ্ছে। এই ডিসেম্বরের ভিতরে চালু হওয়ার কথা ছিল। কাজ মোটামুটি শেষ হয়ে গেছে। পূর্ব প্রান্তের কাজ কিন্তু মোটামুটি শেষ। পশ্চিম প্রান্ত মানে এই যে সিরাজগঞ্জ অংশে, সেইখানে কিছুটা কাজ বাকি থাকার কারণে উদ্বোধনে কিছুটা ডিলে হচ্ছে। সেটা যাই হোক, নির্ধারিত সময়ের অনেক আগেই দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর ছিল নির্ধারিত সময়, সেখান থেকে প্রায় এক বছর আগে এই সেতুটা উদ্বোধন হচ্ছে। এখন যে জায়গায় আমি অবস্থান করছি সেটা হচ্ছে যমুনা পশ্চিম সেতু রেল স্টেশন। পূর্ব সেতু, পূর্ব প্রান্তের যে রেল স্টেশন সেটা কিন্তু কাজ হয়ে গেছে। যমুনা পশ্চিম সেতু রেল স্টেশন এবং রেল লাইনের যে অংশটা সেইটা এতক্ষণ আপনারা দেখলেন। এখন আমরা যমুনা রেল সেতুটা দেখব। যমুনা রেল সেতু দেখতে দেখতে এইটা সম্পর্কে কিছু ইনফরমেশন যেটা আপনারা অলরেডি জেনেছেন বা জেনে থাকেন, সেই বিষয়টাই আবার একটু শেয়ার করার চেষ্টা করব। আমরা এখন পার হচ্ছি যমুনা বহুমুখী সেতু দিয়ে বা যমুনা সেতু দিয়ে। ঠিক এটা তিনশো মিটার উজানেই নির্মিত হয়ে গেছে অলরেডি যমুনা রেল সেতু। আসলে যমুনা রেল ব্রিজ নামেই এই সেতুটা শুরুর দিকে হওয়ার কথা ছিল, কিন্তু বাংলাদেশের কিছু তেলবাজ লোকের কারণে এই সেতুটার নামও বঙ্গবন্ধু রেলওয়ে সেতু করার প্রস্তাব রাখা হয়েছিল। তবে পট পরিবর্তনের কারণে আগস্টের পরে এই যমুনা রেল সেতুর যে পূর্ব নামটা ছিল সেইটাতেই আবার ফিরে যাচ্ছে যমুনা রেল সেতু। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ঠিক যমুনা বহুমুখী সেতু থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঠিক এটা তিনশো মিটার উজানে নির্মিত হয়ে গেছে একটা চমৎকার রেল সেতু, যেটা বাংলাদেশের যোগাযোগের জন্য একটা চমৎকার মাইল ফলক হিসেবে কাজ করবে। এটা একটা সমান্তরাল ডুয়েল গেজ ডাবল ট্র্যাকের রেল সেতু। এই সেতুটা নির্মাণে পঞ্চাশটা পিলার এবং উনপঞ্চাশটা স্প্যান মিলে এই সেতুটা নির্মিত হচ্ছে। এখন বর্তমান আজকে পর্যন্ত বা যমুনা বহুমুখী সেতু দিয়েই কিন্তু আপনার ট্রেনগুলো চলাচল করে এবং এই ট্রেন খুব ধীরগতিতে চলাচল করে, যেটা হয়তো বা ওই যমুনা রেল সেতু যে পাঁচ মিনিটে পার হওয়া সম্ভব হবে সেটা বর্তমান সময় পর্যন্ত প্রায় যে যে রেল লাইনটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট ধরে এই রেল সেতুটা মানে এই রেল লাইন দিয়ে সেতুটা পার হতে হয়।
এবং একই সাথে সময়টা কিন্তু অনেক বেশি লাগে। দুই হাজার বিশ সালের আগস্ট মাসে এর নির্মাণ কাজ শুরু হয়েছিল। তখন একটা বাজেট ছিল নয় হাজার সাতশো চৌত্রিশ কোটি টাকা, আর পরবর্তীতে সেই বাজেটটা বেড়ে দাঁড়ায় ষোলো হাজার সাতশো একাশি কোটি টাকায়। সুপ্রিয় দর্শক, এখন দেখতে পাচ্ছেন যমুনা রেল সেতুর জন্য নির্মিত নতুন রেল স্টেশন, যমুনা রেল সেতুর পূর্ব প্রান্তের জন্য Bhuyapur অংশে নির্মিত নতুন রেলওয়ে স্টেশন। এবং এই রেলওয়ে স্টেশনের নির্মাণ কাজ মোটামুটি পুরোপুরিভাবেই শেষ হয়েছে, যেটা আমরা জানতে পেরেছি। আর এই রেলওয়ে স্টেশনে কিন্তু অনেকগুলো ট্র্যাক রাখা হয়েছে, জাস্ট লাইক জংশনের মতো, যাতে অনেকগুলো ট্রেন বা অনেক সময় এখানে কোনো অপেক্ষা করতে না হয়, যেটা আগে করতে হইতো। তো সেই বিষয়টা এখানে কিন্তু মেনটেন করা হয়েছে। তবে একটা বিষয় বলতে হয়, সেটা হচ্ছে যে এই যমুনা রেল সেতু নির্মিত হয়েছে ডুয়াল গেজ ডাবল ট্র্যাকের একটা রেল সেতু, কিন্তু যমুনা সেতু বা রেল সেতুর উভয় প্রান্তে লাইনগুলো যদি ডাবল করা না হয় তাহলে কিন্তু সত্যিকার অর্থে যোগাযোগ ব্যবস্থার যে প্রকৃত সুফল বা সেটা কিন্তু আমরা পাবো না। তো এই বিষয়টা যারা আছেন তারা আশা করি যে এই বিষয়টার দিকে একটু খেয়াল রাখবেন। আগামী আসছে জানুয়ারিতে এই যমুনা রেল সেতু যখন উদ্বোধন হবে, উত্তরবঙ্গের মানুষের আরেকটা বৃহৎ স্বপ্ন পূরণের দ্বার প্রান্তে চলে আসছে। যোগাযোগ ব্যবস্থা একটা দেশ এবং জাতিকে বা একটা জনপদকে অনেক দূর আগায় নেওয়ার জন্য হেল্প করে থাকে। তো এই যমুনা রেল সেতু বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চলের সাথে বাংলাদেশের ঢাকা এবং দক্ষিণ অঞ্চলের যে যোগাযোগ ব্যবস্থা আছে সেইটাতে উন্নত করার জন্য আরও জোরালো ভূমিকা রাখবে। তো এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।